138টা ওষুধ দু নম্বরই পাওয়া গেছে। সেই ওষুধের আপনি বিশ্বাস করবেন না, পশ্চিমবাংলা ESI hospital, ESI হয়তো কেন্দ্রের আছে, কিন্তু মানে প্রত্যেকটা স্টেট লেবার ডিপার্টমেন্ট ইএসআইকে কন্ট্রোল করে। ইএসআই থেকে ওষুধ, সরকারি দপ্তর, সরকারি হসপিটাল থেকে ওষুধ, গাদা গাদা এই ওষুধটা দু নম্বরই ওষুধ সাপ্লাই হয়। যারা এই ফেয়ার প্রাইস সব দোকান করে, তারা নিজে বলে কি, দাদা এই ওষুধটা কিনবেন না। ডক্টররা বলে দয়া করে এই ওষুধ কিনবেন না, আমাকে দোষ দেবেন না। এখানে সব দু নম্বরই ওষুধ সাপ্লাই হয়।
দু নম্বরই মানে জাল,
জাল ওষুধ। যে মাত্রায় যে জিনিস দিয়ে ওষুধ আপনার একটা রোগ হয়েছে, সে ওষুধ যে ওষুধ দিয়ে আপনার রোগটা মানে ট্রিটমেন্ট হবে, সেই ওষুধটা পুরোপুরি জাল। আপনি দেখছেন তো, ওষুধ জাল, ওষুধের জাল স্যালাইনের জন্যে কাকে ডাক্তারকে সাসপেন্ড করা হলো, যে বানাচ্ছে সে পাশে দাঁড়িয়ে হাসছে, যে বানাচ্ছে, যে ওষুধটা বানিয়েছে তাকে অ্যারেস্ট করেছে? অ্যারেস্ট হয়নি। ডাক্তারকে অ্যারেস্ট করেছে, ডাক্তারকে ধমকাচ্ছে চমকাচ্ছে, এই তো হচ্ছে। এই বেলঘরিয়া কামারহাটি হয়তো পানিহাটিতে পড়তো, কাউন্সিলর খুন হয়েছিল ঢুলু, আপনি দেখেছেন
পানিহাটিতে,
পানিহাটিতে টুলু না ঢুলু ওকে বলতো সব। এটাও খুব পানিহাটি আর কামারহাটি কাছাকাছির মধ্যে পড়ে। পানিহাটি শেষ হয়ে কামারহাটি, মানে এদিককার ক্রিমিনাল ওদিকে শেল্টার নেয়, এদিককার ক্রিমিনাল ওদিকে শেল্টার নেয়। ওটা তো মরুদ্যান হয়ে গেছে। যেহেতু কলকাতা কাছাকাছি পড়ে, ওখানে এই তোলাবাজি। আমার একটা জানি একটা লোককে, নাম বলতে পারছি না, ও বিদেশে থাকে, তার শ্বশুর বাড়ি এখানে সম্পত্তি, প্রায় সব সম্পত্তি লুট করে নিয়েছে কামারহাটিতে, সব সম্পত্তি লুট করে নিয়েছে এই তৃণমূলের সব নেতারা, গুন্ডারা, পুলিশ মিলিয়ে সব। আর আবার ও যে লোকটা আছে তার এখানে কলকাতা পশ্চিমবাংলা পুলিশের মধ্যে অনেক নিজের আত্মীয় স্বজন আছে। সে একদিন আমাকে কান্নাকাটি করে বলছিল কি দেখুন আমার প্রপার্টি দখল। মানে তোমার রিলেটিভদেরকে বলো, ওরা তো তৃণমূলের নেতা এখন, এখন তো তৃণমূলের নেতা, তৃণমূলের নেতা না, পুলিশ তৃণমূলের নেতা।
অলোক রাজোরিয়াকে সরিয়ে অজয় ঠাকুরকে আনা হলো।